Joy guru. ধর্ম পালন করার জন্য অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, কাজের মধ্য দিয়ে ধর্মকে পালন করতে হয়। ধর্মের চলা, ধর্মের বলা, ধর্মের করা, ধর্মের ভাবা তোমার মধ্যে মূর্ত করে তোলো। এ কথা ঠিক যে হিন্দুই হোক, মুসলমানই হোক, আর যেই হোক, যদি কারো অচুত নেশা থাকে পরমপিতার উপর, তাকে দিয়ে যে কত লোক উদ্ধার হয়ে যায় তার ঠিক নেই। একে দিয়েও যখন বিভিন্ন শ্রেণীর লোকজন যখন জীবনের পথে চলার প্রেরণা পাবে, তখন মানুষের মুখে সুখ্যাতির অন্ত থাকবে না। এমন হওয়া চাই, মানুষ যদি পিষেই ফেলে বা জ্যান্ত আগুনেই দেয়, আমি নাম করতেই থাকব, আমার জীবনের গতি খোদা তা স্বর্গেই যাই বা নরকেই পচি। Sre Sre Thakur Anukul Chandra. আলোচনা প্রসঙ্গে 10/6/1949। Joy guru.